নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen জানাই সবাইকে স্বাগত। নতুন একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একদম মুচমুচে চিংড়ি মাছের পাকোড়ার রেসিপি। আশা করব তোমাদের ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। এটা কিন্তু সন্ধ্যেবেলা স্ন্যাক্সে করে খেতে পারো, একদম মুচমুচে ক্রাঞ্চি, আর প্রত্যেকটা বাইটে কিন্তু চিংড়ি মাছ থাকবে। তো চলো রেসিপিতে যাওয়া যাক। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। রেসিপিটা শেয়ার করা যাক। প্রথমে আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি, আর চিংড়ি মাছটাকে খোসা ছাড়িয়ে মাথাটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি গোটা চিংড়ি মাছ ইউজ করেছি। দিয়ে দিলাম হাফ কাপ মুসুর ডাল বাটা। দিয়ে দিচ্ছি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি আর 5 থেকে 6খানা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই বুঝে কাঁচা লঙ্কা দেবে। দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, 2 চামচ কর্নফ্লাওয়ার। বেশ কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু মুচমুচে হবে। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। বাস এই কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু তৈরি করা যাবে এটাকে। তো চলো এবারে ভালো করে মাখিয়ে নেওয়া যাক। ভালো করে কিন্তু পেঁয়াজটাকে চটকে চটকে মেখে নিতে হবে। আমি গোটা চিংড়ি মাছ দিয়েছি যাতে প্রত্যেকটা পাকোড়ার মধ্যে একটি করে চিংড়ি মাছ থাকে। এটাকে রেস্টে রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে। এবারে একটা একটা করে চিংড়ি মাছ নিয়ে পাকোড়া সাইজ করে জাস্ট কড়াইতে এবার ফ্রাই করে নিলেই রেডি। তো দেখো এইভাবেই কিন্তু পাকোড়াগুলো আমি কড়াইতে ছেড়ে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেল গরম হয়ে গেলে এক এক করে আমি পাকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। পাকোড়াগুলোর মধ্যে মাছটা যেহেতু কাঁচা, তাই কিন্তু হাই টু মিডিয়াম আঁচ করে 3 থেকে 4 মিনিট এক পাশ ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশটাকে উল্টে আবারও 3 থেকে 4 মিনিট ভেজে নিতে হবে, যাতে কাঁচা মাছটা একদম প্রপার সেদ্ধ হয়ে যায়। ভালো করে উল্টে নিয়ে আবারও এটাকে কিন্তু 3 থেকে 4 মিনিট হতে দেব। তারপর জাস্ট কড়া করে ভেজে নামিয়ে নিতে হবে। তো দেখো আমার কিন্তু পাকোড়াগুলো একদম কড়া করে ব্রাউন কালার হয়ে গেছে। এবার জাস্ট তেল ছেঁকে এগুলোকে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তৈরি হয়ে গেল চিংড়ি মাছের পাকোড়া। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাও। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। এটা কিন্তু বাড়িতে গেস্ট আসলেও করে দিতে পারো তাদেরকে, নিজেরাও সন্ধ্যাবেলা স্ন্যাক্সে চায়ের সাথে করে খেতে পারো। আড্ডাটা কিন্তু জাস্ট জমে যাবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিও। রেসিপি চাইলে কমেন্ট করো, চেষ্টা করবো শেয়ার করে দেওয়ার জন্য। আজকের জন্য টাটা। আমার পেজটাকে এইভাবেই ভালোবাসা দিও। বাই।